মা, দেখো বিমান যাচ্ছে।
মা, তুমিও এটার মধ্যে উড়তে পারবে যদি লেখাপড়া ঠিকমতো করো।
বা, আমি ঠিকমতো পড়ালেখা করব আম্মু, আর এভাবে বিমান নিয়ে আকাশে ঘুরে বেড়াবো।
ওরে আমার পাকা বুড়ি রে, এবার বাসায় চলো। মুন্নির আব্বু, মুন্নির এখন স্কুলে যাওয়ার মতো বয়স হয়ে গেছে, ওরে ভালো একটা স্কুলে ভর্তি করাতে হবে।
কি মজা, কি মজা, আমিও স্কুলে যাব।
হ্যাঁ মা, তোমাকে কালই স্কুলে ভর্তি করাবো। দেখছো আমার কলিজাটা কত খুশি হয়ে গেছে।
এজন্যই তো সারাদিন বাবা বাবা করে, বাবা ছাড়া কিছুই বোঝে না।
দেখতে হবে না কার মেয়ে।
হয়েছে, এখন খাওয়া রেডি করছি, খাইতে চলো।
ওকে আম্মু, তুমি ক্লাস করো, বাবা তোমাকে ক্লাস শেষে নিয়ে যাব।
ওকে আব্বু, বিকালে আমাকে আবার ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে আম্মু, নিব, এখন মন দিয়ে পড়ো।
ওকে আব্বু, I love you.
আপা, মুন্নিকে যে স্কুলে নিয়ে গেছে ওখানে তো একটা সমস্যা হয়ে গেছে। ওর আব্বুকে ফোন দিয়ে দেখেন মুন্নি কোথায়। কেন, কি হয়েছে? আ- আচ্ছা, আমি ফোন দিচ্ছি, আপনি এখন রাখেন। হ্যালো মুন্নির আব্বু, তুমি কোথায়?
আমি মুন্নিকে খুঁজতেছে, খুঁজে পাচ্ছি না।
আমার মেয়ের কি হয়েছে?
স্কুলের উপর বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বাচ্চা পুড়ে গেছে। আমি মুন্নিকে খুঁজে পাচ্ছি না।
আমার কলিজার টুকরা মেয়েকে খুঁজে এনে দাও। আমার কলিজারে আমি একটু চুলার আঁচও লাগতে দেই না। আমার সে মেয়ে যদি আগুনে পুড়ে যায় আমি সেটা সহ্য করতে পারবো না। আমার মেয়েরে তুমি এনে দাও।
এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক, স্কুল কলেজের উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। বাচ্চাগুলো তো আমাদের, এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না। আর এইভাবে কদিন পর পর এইসব ফায়ার ফাইটার, এই কারা এগুলো প্রশিক্ষণ নেয়, কাঁধে দিয়ে প্রশিক্ষণ করায়? আর তাদের রুট, এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক, স্কুল কলেজের উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। কেন এরকম সিস্টেম? আমাদের সিস্টেমের অনেক সমস্যা আছে, অনেক ত্রুটি আছে। এই ছাত্র যেসব মায়ের মুখ খালি হবে, এই এখন কেমন পুড়েছে, কিছুক্ষণ পরে এদের এই যে যন্ত্রণা, এই অপারেশনের পরে এক একজন লাইফ রিস্ক হবে, এদের পড়াশোনার ক্ষতি হলো, ফ্যামিলি থেকে এক একজন লস্ট হয়ে যাবে, এইগুলো দায়ভার কার?
বিকালে আমাকে আবার ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে?